প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো পিজি হসপিটালে আমরা কিন্তু অনেকেই চিকিৎসা নিয়ে থাকি, কারণ হচ্ছে পিজি হসপিটালের চিকিৎসা ভালো। তো আসলে PG Hospital বলার কারণ হচ্ছে PG Hospital অনেকেই কিন্তু এই নামে চিনে। এখন যদি বলি বাংলাদেশ মেডিকেল হসপিটাল, তাহলে কিন্তু অনেক চিনবে না, কারণ বর্তমানে কিন্তু পিজি হসপিটালের নাম পরিবর্তন হয়ে হয়েছিল Bangabandhu medical college and university, এখন কিন্তু হয়েছে হচ্ছে বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি। তো এই বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটিতে যে মেশিনগুলো রয়েছে, মানে প্যাথোলজিক্যাল যে মেশিনগুলো রয়েছে, এগুলো অনেক উন্নত মানের। এবং এখানে আপনারা দেখে থাকবেন যে ওবায়দুল কাদের, তৎকালীন সরকারের সময় ওবায়দুল কাদের এবং প্রধানমন্ত্রীও সেখানে চিকিৎসা নিয়েছেন এবং ভালো ভালো কর্মকর্তারাও সেখানে কিন্তু চিকিৎসা নিয়ে থাকে। কারণ হচ্ছে এখানে চিকিৎসা ভালো এবং প্রত্যেকটা প্যাথোলজিক্যাল যে ইকুইপমেন্টগুলো রয়েছে এগুলো অনেক উন্নত মানের এবং তাদের সার্ভিসগুলো কিন্তু ভালো এবং এখানে নিয়ম শৃঙ্খলা অনেক সুন্দর এবং পরিবেশ পরিপাটি। তাই এখানে চিকিৎসা নিতে যারা আসে তারা বারবারই এখানে চিকিৎসা নিতে আসে। কিন্তু বিষয় হচ্ছে, মেন সমস্যা হচ্ছে এখানে হচ্ছে টিকিট পাওয়া নিয়ে। টিকিট কাটার জন্য আপনাকে দীর্ঘ লম্বা লাইনে দাঁড়াতে হবে। তা হচ্ছে আপনাকে সকাল 6টায় এসে লাইনে দাঁড়ায় থাকতে হবে। 2 ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে এরপরই হচ্ছে মানে আউটডোরের যে টিকিট বিক্রি হয় সেটা কিন্তু ওপেন হয়। এটা অগ্রণী ব্যাংকের আন্ডারে টিকিটগুলো দেওয়া হয়। সকালের টিকিট, সকালে ডাক্তার দেখাতে হলে টিকিটের মূল্য নেয় 30 টাকা এবং যদি বিকালের প্রফেসর ডাক্তার দেখাতে চান সেক্ষেত্রে আপনার টিকিটের মূল্য নেবে 200 টাকা। দুইবার টিকিট কাটার সময় একই সিস্টেম, লাইনে দাঁড়াতে হয়। কিন্তু যদি আমরা হচ্ছে অনলাইনের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে তারপরই হচ্ছে যাই, তাহলে কিন্তু আলাদা একটি বুথ রয়েছে, সেখানে আপনার এই অ্যাপয়েন্টমেন্টের স্লিপ বা নাম্বার দেখালেই কিন্তু আপনি অনলাইন থেকে অনলাইনের এই কপিটি দেখালেই কিন্তু সাথে সাথে টিকিট পেয়ে যাবেন। তাহলে আর দীর্ঘ লাইনে দাঁড়াতে হবে না। তো এটা অনেকে জানে না, এজন্য ওখানে যায়, যাওয়ার পরে অনেকক্ষণ সময় কিন্তু সেখানে ব্যয় হয়ে যায়, 2 ঘন্টা 3 ঘন্টা। ঢাকা শহরে কিন্তু অনেক সময় কিন্তু আসলে হাতে পাওয়া যায় না, কারণ অনেক রুগী এখানে সারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এখানে কিন্তু রুগী প্রতিনিয়ত আসে। এজন্য আপনারা যদি একটু সচেতনতামূলকভাবে আমার এই ভিডিও দেখে, আমার এই ভিডিওতে যেটা দেখাচ্ছি যে একটা মানে এটা একটা পেজ, এটা হচ্ছে বাংলাদেশ মেডিকেলের, এটা হচ্ছে একটা ওয়েব পেজ। এখানে দেখুন না অ্যাপয়েন্টমেন্ট ফর্ম, এই অ্যাপয়েন্টমেন্ট ফর্মটা ফিল আপ করে যদি আপনি নিয়ে যান সেই ক্ষেত্রে আপনি খুব সহজে কিন্তু আপনি টিকিট পেয়ে যাবেন এবং দ্রুত ডাক্তার দেখিয়ে চলে আসতে পারবেন। মানে এখানে সারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু মানুষ আসে, এই জন্য অনেকটাই ভিড় হয়। প্রত্যেকটা বিভাগের 5 জন 4 জন 5 জন 6 জন করে ডাক্তার বসে, তারপরেও কিন্তু এক একটা ডাক্তার 40 থেকে 50টা রোগী দেখে। তো এই জন্য আপনারা একটু সচেতনমূলকভাবে যদি একটু, মানে এখন ডিজিটাল যুগ, একটু যদি আপনারা এটা কাজে লাগান তাহলে কিন্তু দ্রুত চিকিৎসা নিতে পারবেন। তো এখন আসল কথায় আসি, এখানে দেখুন, আপনি কি ইতিমধ্যে কোনো চিকিৎসককে কি দেখিয়েছেন? আপনি যদি আগে দেখিয়ে থাকেন তাহলে এখানে হ্যাঁ সিলেক্ট করবেন। তারপরে হচ্ছে কোন বিভাগের ডাক্তার দেখিয়েছিলেন সেইটা সিলেক্ট করবেন। তারপরে হচ্ছে রোগীর নাম, এখানে মোবাইল নাম্বার, এখানে বয়স দিবেন, তারপরে পুরুষ না মহিলা সেটা দিবেন। এরপরে অ্যাপয়েন্টমেন্ট নিশ্চিত করুন, এখানে ক্লিক করলেই হয়ে যাবে। তো এখন হচ্ছে আমরা হচ্ছে আসলে আগে কখনো ডাক্তার দেখাই নাই এই শেখ মুজিব মেডিকেলে, মানে যে এই যাকে দেখাবো এখন সে আগে কখনো চিকিৎসা নেয়নি, সেক্ষেত্রে হচ্ছে এখানে না উল্লেখ করব। এরপরে দেখুন লেখা আছে যে আপনার অসুস্থতায় কোনো বিভাগের চিকিৎসক প্রয়োজন তা নির্বাচন করতে কি আপনি সক্ষম কিনা। তো আমরা এখানে হ্যাঁ সিলেক্ট করব, হ্যাঁ আমরা সক্ষম, আমরা কোন ডাক্তার দেখাবো এখানে তো আমরা জানি। তো এখানে আমরা সিলেক্ট করব যে আমরা কি ডাক্তার দেখাবো। তো আমরা হচ্ছে ইউরোলজি ডাক্তার দেখাবো, ইউরোলজির ডাক্তার দেখাবো, ইউরোলজির ডাক্তার এখানে সিলেক্ট করলাম। তারপরে হচ্ছে সাক্ষাৎকারের তারিখ এবং নির্বাচন করুন। তো এখানে আমরা এখানে সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন তিনটা তারিখ দেখাচ্ছে, 26, 27 এবং 28 আগস্ট। তো আমরা 28 তারিখ বৃহস্পতিবারে যাব। তো সেই ক্ষেত্রে এখানে রোগীর নাম লিখতে পারেন, রোগীর নাম লিখলাম সুমন মিয়া। তারপরে ওনার একটা মোবাইল নাম্বার দিয়ে দিলাম। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে তো এখানে বয়স আগে একটা দেওয়া ছিল, এই জন্য একটা অটোমেটিক চলে আসছে। এখানে বয়স হচ্ছে 35 বছর 3 মাস, তার বয়স হচ্ছে 35 বছর 3 মাস, এইভাবে লিখবেন। আর সে আপনি যদি মহিলা যদি জন্য আবেদন করেন তাহলে মহিলা ক্লিক করবেন, আর পুরুষ হলে পুরুষ। তো আমরা এখানে লিঙ্গ সিলেক্ট করে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন এখানে আপনি কয়টায় যাবেন, মানে একটা সকাল কয়টায় বা দুপুর কয়টায় যাবেন সেটার একটা শিডিউল কিন্তু এখানে দেওয়া রয়েছে। এটা মনে রাখবেন, যে টাইমটা দেবেন সেই টাইমের মধ্যে যাওয়ার চেষ্টা করবেন। তো এখানে হচ্ছে সকাল 10:30টায় আমি দিয়েছি, কারণ যেতে একটু সময় লাগবে। সকাল 10:30টায় সিলেক্ট করার পর দেখেন এখানে কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরপরে যদি আমি অ্যাপয়েন্টমেন্ট নিশ্চিত করি, এই যে অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করলাম, একটু পরে দেখতে পাচ্ছেন যে ধন্যবাদ, আপনার অ্যাপয়েন্টমেন্ট নির্ধারিত হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমার একটি আইডি দিয়েছে, যার আইডি নাম্বার হচ্ছে এই যে দেখছেন 127555। এইটা যদি আমরা এখন যদি কোনো দোকান থেকে প্রিন্ট করি অথবা মোবাইল ফোনের মাধ্যমে স্ক্রিনশট দিয়ে নিতে পারি, তাহলে এটা নিয়ে আমরা সকালে সেই নির্ধারিত তারিখে কাউন্টারে, আউটডোর কাউন্টারে যেটা অনলাইন যে কাউন্টারটা রয়েছে, যে অনলাইন থেকে যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসছেন তাদের জন্য আলাদা একটা কাউন্টার, তাহলে লাইনে দাঁড়াতে হবে না, সেখানে গেলে সাথে সাথে টিকিট পেয়ে যাবেন। তো এটা আসলে আমি মনে করি আপনাদের কোনো মানে ভালো কাজে আসবে, হেল্পফুল হবে। যদি হেল্প হয়েই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম আপডেট নিত্য নতুন ভিডিও সবসময় পেয়ে যাবেন। তো এখানে আরেকটি বিষয় আমি আপনাদেরকে দেখাই।
তো বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটির পাশেই কিন্তু আরেকটা নতুন ভবন হয়েছে, আপনারা দেখতে পাবেন যদি শাহবাগের দিকে যান। তো যদি দেখেন যে এখানে সুপার স্পেশালাইজড হসপিটাল নামের আরেকটি হসপিটাল হয়েছে, এটা কিন্তু আরও উন্নত মানের। এখানে যেতে হলে আপনাকে অবশ্যই অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে অবশ্যই যেতে হবে এবং আগে সিরিয়াল নিয়ে আসতে হবে, কোন ডাক্তারকে দেখাবেন সিরিয়াল নিতে হবে, তাছাড়া কিন্তু ভালো আপনার হচ্ছে মন মতো ডাক্তার দেখাতে পারবেন না। তো এখানে আরেকটা সিস্টেম আছে যে আপনি যে প্যাথোলজিক্যাল কোনো যদি ট্রিটমেন্ট করেন, মানে আলট্রাসোনোগ্রাফি করান শুধু, এছাড়া সিটি স্ক্যান করান, তারপরে এরকম বড় বড় যে টেস্টগুলো রয়েছে সেই টেস্টগুলো এখানে অনেক উন্নত মানের এবং অ্যাকুরেট রেজাল্ট পাওয়া যায়, যার কারণে এখানে অনেক মানে অনেক রোগীর ভিড় থাকে। এই জন্য কিন্তু এখানে আপনি ইনস্ট্যান্ট যেয়ে কিন্তু এই টেস্টগুলো করাতে পারবেন না, এখানে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতেই হবে। তো এইটা দেখেন আরেকটি হচ্ছে সাইড। তো এখান থেকে আপনি হচ্ছে মানে কাস্টমার যদি আগে মানে ক্লায়েন্ট মানে রোগী যদি আগে ওখানে কোনো সময় দেখায় থাকেন তাহলে এখানে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে রোগীর আইডি নাম্বারটা দেওয়ার পরে কিন্তু অটোমেটিক এখানে চলে আসবে। যেহেতু আমরা আগে কখনো দেখাইনি তাহলে এখানে আর কিন্তু লেখার অপশন নাই। তারপরে এখানে নাম দিবেন, তারপরে এখানে কন্ট্যাক্ট নাম্বার দিবেন, এরপরে হচ্ছে তার ডেট অফ বার্থ, এখানে ফুল ডেট অফ বার্থ 20/6/1992। তারপরে এখানে NID number দিবেন, তারপর হচ্ছে সে হচ্ছে মেল, ফিমেল হলে ফিমেল, তারপরে মেল হলে মেল। এরপরে এখানে দেখতে পাচ্ছেন যে আগামী 25 তারিখ পর্যন্ত কোনো শিডিউল ফাঁকা নেই। এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাভেলেবেল যদি হইতো তাহলে এখানে হচ্ছে ব্লু কালারের চিহ্ন থাকতো। তো এখানে দেখেন বুক লেখা আছে, অলরেডি বুক হয়ে গেছে। তো এখানে যখন ফাঁকা থাকবে তখন আপনি হচ্ছে এখানে এখানে সিলেক্ট করার পরে মেক অ্যাপয়েন্টমেন্ট দিলে এটা কিন্তু হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আর যারা অ্যাপয়েন্টমেন্ট নেবেন ডাক্তার দেখানোর জন্য বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটিতে, তাহলে এইভাবে দিবেন। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন, আপনাদের হেল্পফুল হবে ভিডিওটি। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীতে এরকম আরও আপডেট ভিডিও পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।